এখন বাজছে রাত্রি নটা পনেরো। আমি জানি না আমার আওয়াজ ক্লিয়ার আসছে কি না। অ্যাকচুয়ালি একটা ছোট্ট ভিডিও করতে মন চাইলো। বিষয়টা হচ্ছে এই নিয়েই যে আমরা যারা বাড়ির বাইরে থাকি, বিশেষ করে যারা হোস্টেলে থাকি, হোস্টেল লাইফের মজা সত্যি আলাদাই হয়। কিন্তু তাও একটা জিনিস কাজ করে যে আমরা যখন বাড়ি থেকে ফিরে আসি আবার সেই হোস্টেলে, সে দুদিনের জন্যই যাই বা দশ দিনের জন্যই যাই না কেন, অ্যাকচুয়ালি এই জিনিসটা বেশি কাজ করে যখন আমরা অনেকটা দিনের জন্য বাড়িতে যাই, তখন এই জিনিসটা খুব বেশি কাজ করে। শর্ট টার্মের জন্য গেলে পরে জিনিসটা কাজ করে না। আমি জানি না আমার সঙ্গে কারা কারা একমত হবে, যদি কেউ একমত হও আমার কমেন্টে অবভিয়াসলি জানিও। তো ব্যাপারটা হচ্ছে যেটা, যারা আমরা এরকম বাড়ি থেকে আসি তিন চার দিন থাকার পরে বা দু তিন দিন থাকার পরে বা দশ বারো দিন থাকার পরে, তখন না একটা মনের মধ্যে হঠাৎই ফিল হয় একটা অদ্ভুত রকমের, মানে এই ফিলিংসটা একটা অদ্ভুত, যেটা সত্যি প্রকাশ করার মতো না। আমি জানি না সবার হয় কি না। একটা ফাঁকা লাগা, একটা ভয় কাজ করে, একটা অদ্ভুত ধরনের, এবং সেখান থেকে বাড়ির সবাইকে মিস করা, বিশেষ করে মাকে মিস করা। তো মা বাবা, যার যার বাড়িতে যারা যারা আছে, আমার বাড়িতে যেমন মা বাবা দিদি আমার ভাগনা এরা আছে। তো সত্যি আজকে অ্যাকচুয়ালি আমি ভিডিওটা করতাম না, আমি জানি না কেন হঠাৎ করে ভিডিওটা করছি। তো সত্যি খারাপ লাগছে অ্যাকচুয়ালি। এরকম কখনো হয় না, হয় রেয়ার আর কি। একটা সময় আমি তো আজকে নতুন বাড়ির বাইরে থাকছি না, আমার বাড়ির বাইরে থাকার অভিজ্ঞতা অনেক বছরের, অনেক অনেক বছরের বাড়ির বাইরে থাকা, মানে বলতে গেলে প্রায় আমার শৈশব বাদে আমি যখন অ্যাডাল্ট, অ্যাডাল্টও ঠিক না অ্যাকচুয়ালি, ক্লাস ফাইভ মানে তখন থেকে শুরু করে স্টিল now আমি বাড়ির বাইরে। তো অনেক দিন পরে এই ফিলটা হচ্ছে, তো ভাবলাম একটা ছোট করে ভিডিও করে জিনিসটাকে ধরে রাখি। তো সেটা যদিও আমি আপলোড করব, এই কারণেই করব যেন সেটা থেকে যায়। হয়তো আমার ফোন গ্যালারি থেকে রিমুভ হয়ে যাবে, বাট এই ইউটিউব বলুন বা ফেসবুক বলুন, এগুলো থেকে তো রিমুভ হবে না, এগুলো থেকে যাবে।
তো ছোট ছোট জিনিস একটু ধরে রাখা খুব আমার মনে হয় জরুরি এবং ভালো একদিক দিয়ে। সেখান থেকে পরবর্তীতে অনেক কিছু বোঝা যায়, নিজেকে কতটা আমি আপডেট করতে পেরেছি বা আমি জীবনে কতটা এগিয়ে গেছি। এই জিনিসগুলো যখন চোখের সামনে আসবে না, মানে এই ভিডিওগুলো বা মেমোরিজগুলো, তখন সেটাতে খুব ভালো করে বোঝা যায়। তো যাই হোক, তো আজকে আমার এই ছোট্ট ভিডিওটা করার এটাই উদ্দেশ্য যে আমরা যারা বাড়ির বাইরে থাকি তারাই একমাত্র বুঝি সত্যিকারের বাড়ির মর্ম বা মা বাবার ভালোবাসা বা মর্ম বা যেটা যে যাই বলুক না কেন, মানে সেই জিনিসটা অ্যাকচুয়ালি। আশা করি সবাই বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি। যাই হোক, কেউ যদি এরকম আমার মতন ফিল হয় আমাকে অবশ্যই জানাবে কার কার এরকম ফিল হয়। অ্যাকচুয়ালি আমি, আপনি, তুমি এইসব আমার গুলিয়ে যাচ্ছে, আমার এরকম হ্যাবিট নেই ভিডিও করার, বাট স্টিল আমার মনে হলো আমি একটু ভিডিও করি ছোট্ট করে। আর এরকম যখন আমার অনুভূতি হয় এই সময়টা আমি বেসিক্যালি একা থাকতে খুব ভালোবাসি। অনেকে অনেক রকম অ্যাক্টিভিটি আমার মনে হয় করতে ভালোবাসে, বাট আমি পার্সোনালি একটু একা থাকতে ভালোবাসি। আমার মনে হয় একটু আমি জানলার ধারে গিয়ে দাঁড়াই, গিয়ে আকাশটা দেখি, বা আমি ছাদে একটা সময় কাটাই একা একা, মানে যেখানে কেউ থাকবে না, কোনো কিছু না, আমি একাই বসে থাকবো বা এরকম কিছু। হ্যাঁ, বিশেষ করে আমি এই মুহূর্তে এই মুহূর্তে আমি মিস করছি আমার বাড়ির, আমি যেই রুমে থাকি, কোনো একদিন শেয়ার করব, সেখানে একটা দরজা আছে ব্যালকনির, ওই জায়গাটা খুব মিস করছি। মানে এখন আমার মনে হচ্ছে ওটা হলে পরে আমার আমি একটু স্টেবল হতে পারতাম। যাই হোক, কোনো ব্যাপার না। কে কী করে এইরকম সিচুয়েশানে কী ভাবে নিজেকে ডাইভার্ট করো আমাকে একটু জানাবে। আজকের মতো ভিডিওটা।